ইতিমধ্যে পাঁচজনকে আটক করেছে সন্দেশখালী থানা এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তারা মানে কি ঘটেছিল কিংবা সমস্ত জানবার চেষ্টা করা হচ্ছে।
ভালো করা হচ্ছে, ভালো তো।
পাঁচজন। কিন্তু এত বড় মবের মধ্যে থেকে মাত্র পাঁচজন খুঁজে পাওয়া গেল এত সময় ধরে, প্রায় সারা।
সেটা পুলিশ বলতে পারবে, সেটা পুলিশ বলতে পারবে। আমার তো একটা স্পেসিফিক প্রশ্ন আছে যে যাদেরকে লেলিয়ে দেওয়া হলো মারার জন্যে, তারা ভারতবর্ষের নাগরিক তো? এই খোঁজটা আপনারা ভালো করে দিন। তারা অন্য কোনো জায়গা থেকে নৌকোয় চড়ে এখানে এসে ঢোকেননি তো? এই খোঁজটা আপনারা ভালো করে দিন, কারা করেছে ঘটনাটা। যদি উপযুক্ত তদন্ত হয়, আমার ধারণা পুরো সত্যটাই বেরিয়ে আসবে এবং কারা কাকে আশ্রয় দিচ্ছে সেটা জানা যাবে। আমি সকালে যে মন্তব্য করেছিলাম যে কনস্টিটিউশনাল মেশিনারি ব্রেকডাউন হয়েছে এই বলে কেন রাজ্যপাল ঘোষণা করছেন না, আমি সেটা অত্যন্ত সচেতনভাবে করেছি। এখনও আমি এখানে দাঁড়িয়েও মনে করি যে এই রাজ্যে সাংবিধানিক ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। না হলে কোনো রাজ্য সরকার দুর্নীতির তদন্ত আটকানোর জন্য কোটি কোটি টাকা ব্যয় করে না। একটু আগে একটা এরকমই আপনাদের মতোই সাংবাদিকেরা আমাকে কল্যাণীতে একটা সংস্কৃতি উৎসবে আমি গিয়েছিলাম, সেখানে ঘিরে ধরে জিজ্ঞেস করছিলেন যে আপনার কি বক্তব্য। আপাতত একজন পশ্চিমবঙ্গের অধিবাসী হিসেবে এবং একজন সাধারণ মানুষ হিসেবে, যদিও আমি একটা অসাধারণ পদে আছি, কিন্তু আমি তো সাধারণই মানুষ। পদে যাওয়ার আগে আমি তো রাস্তাতে হেঁটেই বেড়াতাম, আমার সঙ্গে পাইলট কারো থাকতো না, কিছুই থাকতো না, কদিন বাদেও থাকবে না। আমি জানতে চাই, আমি আশা করব যে আমাদের মামাটি মানুষের সরকার এইটুকু অন্তত প্রকাশ করবেন যে সুপ্রিম কোর্টে ছোটাছুটি করতে মোট কত টাকা, এই তদন্ত আটকাতে মোট কত টাকা তারা খরচ করেছে, এই হিসেব আমি জানতে চাই। এরপরে দেখা যাবে যে কাকে ধরতে গিয়ে কাকে মারা হলো, কে মৃত্যুর মুখোমুখি হলো, কে পালিয়ে গেল, তার লোক এসে বাইক নিয়ে এসে এদেরকে অ্যাটাক করা হয়েছিল যখন তারা একটা মার্কেট প্লেসে যায়, সেই শেখ শাহজাহান বা এরকম কিছু নাম তার ওখানে, তাকে তো পাইনি। তাদেরকে পরিকল্পনা না করলে এভাবে আক্রমণ করা যায় না। সেই জিনিসগুলো নিশ্চয়ই পরবর্তী তদন্তে উঠে আসবে এবং আমি এখনও মনে করি যে যথেষ্ট সময় এসে গেছে এই স্টেটে যে কনস্টিটিউশনাল মেশিনারি সম্পূর্ণ ব্রেকডাউন করেছে সেটা ঘোষণা করা।
দুটো প্রশ্ন।
সন্দেশখালিতে যা পরিস্থিতি হয়েছিল সেখানে সিআরপিএফ এর যে ভূমিকা, সিআরপিএফ আজকে যে ভূমিকাটা নিয়েছে সেটা নিয়ে কি বলবেন?
কি ভূমিকা নিয়েছে বলে আপনার মনে হয়? কি ভূমিকা নিয়েছে বলে আপনার মনে হয়? আপনি আমাকে দিয়ে কি বলাতে চাইছেন বলুন, আমি উত্তর দেবো।
স্যার, 27 জন দুটো লোকেশনে
সিআরপিএফ কি কাওয়ার্ডের মতো কাজ করেছে বলে মনে করেন? হ্যাঁ, কি বলছেন?
27 জন অফিসার ছিলেন, জওয়ান ছিলেন, দুটো লোকেশনে অ্যাটাক হয়েছে এবং সেই জায়গা থেকে আপনি কি মনে করছেন যে হ্যাঁ টোটাল সিআরপিএফ
27 জন ছিলেন, আপনি শিওর?
ইডির তরফ থেকে স্টেটমেন্টে সেটা উল্লেখ করা হয়েছে যে 27 জন ছিলেন, কিন্তু তাদেরকেও ওভার পাওয়ার করে দেওয়া হয় 800 থেকে 1000, সেটা ওরা
কত লোক এসেছিল আপনি জানেন?
800 থেকে 1000, যেটা ইডি বলছে, প্রেস রিলিজে বলেছে।
প্রেস
প্রচুর লোক এসেছিলেন, বাইকে করে আসেন। বাড়িতে শাহজাহানকে পাওয়া যায়নি, তিনি এতই সাহসী যে বাড়িতে থাকতে পারেননি, ইডির ভয়ে দৌড়ে কোথাও চলে গিয়েছিলেন। তো কঠোর ব্যবস্থা তো নেওয়া উচিত বটেই, হয়তো এরপরে নেওয়া হবে আমি আশা করি।
এটা কি
মিডিয়াও আজকে অনেকটা আক্রান্ত হয়েছে, প্রায় বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা।
সংবাদ মাধ্যমও আক্রান্ত।
সংবাদ মাধ্যম, আমি তো দেখছি প্রথম থেকে যে সংবাদ মাধ্যম দুর্নীতির বিরুদ্ধে গলা খুলে কথা বলছে। আজকে এই দুর্নীতি আদালতের জন্য যতটা প্রকাশ্যে এসছে, তার চেয়ে বেশি প্রকাশ্যে এসছে মিডিয়া তাকে তুলে ধরেছে বলে। তা না হলে আতুর ঘরেই সেটা মরে যেতে পারত। এই মিডিয়াকে যে আক্রমণ করা হবে এই বিষয়ে তো আশ্চর্যের কিছু নেই। এই মিডিয়াকে আক্রমণ করা হবে এবং স্বভাবতই হয়েছে। মিডিয়াকে বারে বারেই আক্রান্ত হতে হয়।
স্যার, এই পরিস্থিতিতে কি আদালত কোনো
সেটা আদালতে মামলা যদি হয়, কেউ যদি মামলা গিয়ে করেন, তাহলে যে আদালত সেটা শুনবেন তিনি ঠিক করবেন।
আজকের ঘটনা কি মনে হচ্ছে মনোবল ভেঙে দেওয়া ফোর্সের বা মানে এজেন্সি যারা তদন্ত করছে বা এটা
এইভাবে মনোবল ভেঙে দেওয়া যায় না, এতে মনোবল বাড়ে। দুর্বৃত্তরা মনে করে যে এতে মনোবল হয়তো ভেঙে দেওয়া যায়, তারা জানে না যে এতে মনোবল বাড়ে।
মানে যাতে অন্য ইনভেস্টিগেটিভ অফিসার যারা রয়েছে তাদের উপর কোনো ইম্প্যাক্ট পড়ে বা
হ্যাঁ, কিচ্ছু হবে না, আমার মনে হয় কিচ্ছু হবে না।
স্যার, একটা
তারা যথেষ্ট পোড় খাওয়া, তারা যথেষ্ট পোড় খাওয়া অফিসার। আমার ধারণা কিছু হবে না, মানে তাদের মন ভাঙা যাবে না, এই ফোর্সের মন। হ্যাঁ বলুন।
স্যার, একটা জিনিস একটু ক্লিয়ার করে নিচ্ছি, বুঝতে অসুবিধা হলো। 12টার মধ্যে শেখ শাহজাহান ইডিতে আসবেন, সেটা কি কোর্টের মানে?
না, এটা আমার আশা, এটা আমার আশা। আমি তো আদালতের কাজ করছি না এখানে দাঁড়িয়ে, আমার সামনে কোনো মামলাও নেই। আমি শুধু জানতে চাই, বলতে চাই যে যাকে খুঁজতে যাওয়া হয়েছিল তার দেখা পায়নি, বদলে তিনজনকে মেরে নার্সিংহোমে পাঠাতে হয়েছে, মারা হয়েছে নির্লজ্জভাবে। এটা পশ্চিমবঙ্গের নামটা ডুবেছে সারা ভারতবর্ষের সামনে। এবার সেই বীরপুঙ্গব ইডিতে এসে দেখা করবে এবং আমি আশা করব রাত্রি 12টার মধ্যে তিনি আসবেন।
এবং আপনি আশা করছেন যে দলীয় নেতারা তাকে সেরকম একটু সেই মর্মে একটা নির্দেশ দেওয়া উচিত বলে আপনি আশা করেন?
তিনি কোন দলের লোক আমি সঠিকভাবে এখনো জানি না, এবং তার দলীয় নেতারা কারা, তারা প্রকাশ্যে আছেন না লুকিয়ে আছেন সেও আমি এখনো জানি না।
তবে হ্যাঁ, আমি দেখেছি যে কিছু লোক, আমি সকালবেলা যখন রিয়্যাক্ট করেছিলাম যে কনস্টিটিউশনাল মেশিনারি ব্রেকডাউন করেছে কিছু রাস্তার ছোঁড়া, তারা কিছু কিছু মন্তব্য করেছে, এটা আমার নজরে এসছে। তাদের সম্বন্ধে আমি কোনো মন্তব্যই করতে চাই না, তারা কোন দল সে সম্বন্ধেও আমি কোনো মন্তব্য করতে চাই না।